আসসালামু আলাইকুম। এখন তালের মৌসুম, প্রচুর পরিমাণে তাল পাওয়া যায়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব দ্রুত সময়ে তাল থেকে তালের রস বের করে নেওয়া যায়। তাল থেকে তালের রস বিভিন্ন পদ্ধতিতে বের করা যায়, কিন্তু আমি আজকে দুটি নিয়মে তালের রস বের করে দেখাবো। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের থেকে খুব ভালো লাগবে এবং অনেকটা কাজে আসবে। এক বাটি ঘন তালের রস, এটা আমি কিভাবে বের করেছি এটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে বড় সাইজে দুটো তাল নিয়েছি। আমি এখন একটি তালের রস বের করে আপনাদের সাথে শেয়ার করব, আর একটি তালের রস আমি অফ ক্যামেরায় বের করে নিব। আমি প্রথমেই তালটি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন তালের উপর থেকে তালের খোসাটা ছাড়িয়ে নিব। আশা করছি আজকের এই টিপসটি ফলো করলে আপনাদের তাল পরিষ্কার করতে এবং তালের রস বের করতে কোনো প্রকার সমস্যা হবে না। আমরা অনেক গৃহিণীরাই আছি যে তাল পরিষ্কার করার জন্য এবং তালের রস বের করতে খুবই সময় লাগে। এর জন্য কিন্তু তালের পিঠা আমরা তাল দিয়ে কিন্তু বিভিন্ন প্রকার পিঠা পায়েস হয়ে থাকে, আমরা কিন্তু খেতে পারি না অলসতার জন্য। তো এই টিপসটি ফলো করলে আপনারা কিন্তু খুব সহজেই তালের রস বের করে নিতে পারবেন এবং তাল দিয়ে বিভিন্ন প্রকার পিঠা আইটেম, বিভিন্ন প্রকার পিঠাপুলি তৈরি করে খেতে পারবেন, আর এটি বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। আমি কিন্তু প্রথমে একটি কাঁটা চামচের সাহায্যে তালের যে ছোলাটা ওটা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করলে কিন্তু খুব দ্রুত হয়ে যায়, আর হাত দিয়ে করতে গেলে কিন্তু পিছল হয়ে চলে আসে। তো আমি যেভাবে করছি আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তাল থেকে তালের খোসা ছাড়ানোটা কিন্তু খুবই সহজ। একবার একটু ছাড়িয়ে নিলে ধাপে ধাপে কিন্তু চলে আসবে। দু হাতের সাহায্যে হাত দিয়ে ভালো করে চেপে ধরে টেনে কিন্তু ছোলাটা ছাড়িয়ে নিতে হবে। তো এইভাবেই করে কিন্তু আমি পুরোটা তাল ছুলে নিব। তাল যেহেতু তাল দিয়ে যেহেতু বিভিন্ন ধরনের পিঠা আইটেম, বিভিন্ন ধরনের রেসিপি কিংবা নানান ধরনের কিন্তু অনেক মজার মজার খাবার হয়ে থাকে, সেই জন্য বলছি যেটা করতে খুব কষ্ট হয় তার টেস্টটাও কিন্তু ভালো আসে। আমার কিন্তু ফাইনালি তালটা পরিষ্কার করা হয়ে গেছে ছোলা ছাড়িয়ে। এখন আমি তালটা তিনটা খণ্ড করে নিব। দু হাতের সাহায্যে ভালো করে চাপ দিয়ে ধরে আমি কিন্তু বিচিগুলো আলাদা করে নিব। যে ফাইনালি কিন্তু আমার তালটা ভাগ করা হয়ে গেছে খুব অল্প সময়ে।
তালগুলো কিন্তু আমি খণ্ড করে নিয়েছি। এখন আমি একটি বাটি নিব আর নিব একটি স্টিলের টোনার, যেটা দিয়ে আমি তালের রসগুলো ছেঁকে নিব। তো এই স্টিলের জারটি কিন্তু সবারই আছে ঘরে, এটা দিয়ে কিন্তু আমও গ্রেট করা যায়, সব ধরনের সব কিছু কিন্তু গ্রেট করা যায়। কিন্তু এই স্টিলের স্টোনারটা দিয়েই কিন্তু আমি ভালো করে তালের রসটা বের করে নিব। খুব ঘন একটা রস বের হয়ে আসবে। এটা পরবর্তীতে না ছাঁকলেও হবে, কিন্তু আপনি চাইলে ছেঁকেও নিতে পারেন। এটা থেকে কোনো প্রকার কোনো আঁশ বের হবে না। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সফট একটি ঘন বেটার চলে আসছে তালের রসগুলো। এটা কিন্তু পানি দিয়ে করলে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যায় ডোটা, আর এভাবে করার কারণে কিন্তু খুব ঘন একটা তালের রস নিতে পেরেছি। আশা করছি আপনাদের থেকে ভালো লাগবে এবং কাজে আসবে এই টিপসটা। একটি কাঁটা চামচের সাহায্যে কিন্তু আমি তালের যে রসটা এতটাই ঘন যে পড়তে চায় না, এই ঘন রসটা পরবর্তীতে কিন্তু সংরক্ষণ করে রেখে দেওয়া যাবে অনেক দিনের জন্য। ডিপ ফ্রিজে করে রেখে দিলে এটা প্রায় বছর জুড়ে কিন্তু আপনি সংরক্ষণ করে রাখতে রাখতে পারবেন। আর যখন ইচ্ছে তখন কিন্তু এটা দিয়ে পিঠা পায়েস তৈরি করে খেতে পারবেন। আমি কিন্তু একটি বাটিতে এই তালগুলো সংরক্ষণ করে রেখে দিব, আর সময় সুযোগ করে কিন্তু পিঠাও তৈরি করে নেওয়া যাবে। তালের রসটা এতটাই ঘন যে আর কি বলবো, যে নামতে চাইতেছে না চামচ থেকে, এতটাই ঘন এবং আঠালো একটা ভাব। আরেকটি পদ্ধতি, আপনারা যদি মনে করেন কোনো প্রকার আঁশ আছে, সেক্ষেত্রে কিন্তু এরকম জালির সাহায্যে কিন্তু ছেঁকে নিতে পারবেন। তো এই দুইটি tips আপনাদের থেকে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করেছি খুবই সহজ নিয়মে সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের অনেকটা কাজে আসবে। তো দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। আর আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এতটা সময় জুড়ে যে সকল আপু ভাইয়েরা আমার সাথে আছেন, ছোট্ট একটি লাইক করতে ভুলে গেছেন, প্লিজ ছোট্ট একটি লাইক করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখতে পারেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যায় আর আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আমার কিন্তু ফাইনালি তাল সংগ্রহ করা হয়ে গেছে, তালের রস নেওয়াও হয়ে গেছে। সারা বছর কিন্তু তাল পাওয়া যায় না। আমরা যদি এই টিপসটি ফলো করে তাল সংগ্রহ করে রাখতে পারি তাহলে কিন্তু বছর জুড়েই কিন্তু এই তালের স্বাদ এবং টেস্ট এবং বিভিন্ন ধরনের পিঠা কিন্তু আমরা তৈরি করে খেতে পারবো। তো আজকের টিপসটি আশা করি আপনাদের থেকে ভালো লেগেছে। তো ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।